সুইট স্কোয়ার সংলগ্ন ভিডিওতে এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর বন্ধুরা আজকে যা পায়রা এনেছি থাম্বনেলে দেখে বুঝতেই পেরেছেন, একদম ঘরের দুজোড়া দাসু সেল করব, প্লাস আপনার আরশাদের দোয়াজ বাচ্চা, যা কোয়ালিটি আছে বাচ্চার আজকে আপনারা দেখে জাস্ট পাগল হয়ে যাবেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল ভিডিও, কারণ আজকে প্রথমবার হয়তো এতগুলো পায়রা আমি সেল করছি একসাথে। আজকে অনেকেই পায়রা নিতে পারবেন, এর আগে আমি কম কম পায়রা সেল করতাম বলে জাস্ট দুজন তিনজন নিতেন, বাদবাকি সবাই আফসোস করতেন। তো যাই হোক, আজকের পায়রার যেরকম কোয়ালিটি বন্ধুরা ঠিক সেরকমই দেখতে, ঠিক আছে, দেখে নিন। আজকে টোটাল আজকে আছে ছটা আটটা পায়রা আছে, ঠিক আছে। যাদের লাগবে তাড়াতাড়ি কল করবেন। ফার্স্টেই দেখাচ্ছি বন্ধুরা দাশু জোড়া, ঠিক আছে, একদম কোয়ালিটির দাশু জোড়া, আমার মেন ধাড়ি আপনারা সবাই জানেন, ঠিক আছে। দেখুন নটটা দেখুন, আমার বাঁ হাতে নর আছে, ডান হাতে মাদি আছে। তো আমি এক এক করে শখ করে দেবো। এটা হচ্ছিলো নটটা, একদম পিলাঙ্কা এসে জাস্ট ঠোঁট দেখুন বন্ধুরা, ঠোঁটটা দেখুন বুঝতে পারবেন কোয়ালিটি। এই হচ্ছিলো আইস কোয়ালিটি, ঘিয়ে পট্টির মধ্যে আছে। এদিকের চোখ একদম সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা। আজকে যারা যারা কালো পায়রা পছন্দ করেন তাদের একদম মন খুলে যাওয়ার মতো। আর যে কোনো পায়রা আজকে দাসু লাইনের আট ন ঘন্টা গ্যারেন্টি দিয়ে আমি বিক্রি করবো, কারণ আমার ঘরে দাসু লাইন সবাই জানেন কতটা ফেমাস। দেখুন ডানা দেখুন পুরো লালচে পর ভর্তি, ঠিক আছে, দুদিকের ডানাতেই একদম লালচে ভাব ভর্তি থাকে। যেহেতু এগুলো ব্রিডিং পেয়ার তো ডানা কাটা আছে। পাঞ্জা দেখুন একদম জামুনি পাঞ্জা, পায়ে পর নিয়ে প্রচুর রেয়ার কোয়ালিটির পায়রা দেখুন, পায়ে পর দেখুন। এই হচ্ছিল পায়রা ওভারঅল লুক। দেখুন ঠোঁট দেখুন, হেডলাইন দেখুন, কোনো খুঁত নেই পায়রাটার মধ্যে একদম। সবে সবে জোড়া ভাঙা হয়েছে, বাচ্চা একদম ডিম বাচ্চা গ্যারেন্টি, ঠিক আছে। সবে সবেই বাচ্চা এরা খাইয়ে বড় করেছে। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা মাদিটা। মাদির চোখের কোয়ালিটি আশা করছি আর কিছু মুখে বলতে হবে না, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, একদম ডেঞ্জার চোখের পায়রা। এইসব পায়রা বন্ধুরা সবে সবে অ্যাডাল্ট হয়েছে, ঠিক আছে। এগুলো এক দু বছরের পায়রা, যত বসবে এই চোখ বন্ধুরা কিচ্ছু না, ঠিক আছে, এই চোখও কিচ্ছু না। পায়রা যত বসবে তত ভালো চোখ আসবে আরও। আমার দাসু লাইনের ব্যাপারে আমি ভালো করে জানি, এই চোখও বন্ধুরা কিচ্ছু না, ঠিক আছে। আরও ডিপ হবে। পর কোয়ালিটি দেখুন, একদম লম্বা লম্বা ফেদার দেখুন। পায়রাগুলো কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। দেখুন একদম বন্ধ দমের পায়রা, এরও পাঞ্জা একদম পর নিয়ে, ঠিক আছে। এর থেকে আপনারা দু রকমের বাচ্চাই পাবেন, মুন্ডি সাদাও পড়বে, প্লাস বন্ধুরা রেগদার পায়রাও পড়বে। আজকে একটা রেগদার কোয়ালিটিরও দেখাবো, ঠিক আছে। এর আগেও একটা রেগদার বিক্রি করেছিলাম, ওরই দাদাটাকে আজকে দেখাবো। অনেক রকমের বাচ্চা পড়ে, কালো বাচ্চা পড়বে, মুন্ডি সাদা বাচ্চা পড়বে। জাস্ট চোখ দেখুন, একদম আলাদা রকমের পায়রা এগুলো। দেখুন জোড়া স্ট্যান্ডিং বন্ধুরা, মানে খুবই ভালো স্ট্যান্ডিং। এখন এইভাবে আছে, শুধু পাঞ্জা দেখেই বুঝতে পারছেন, ঠিক আছে। পায়রা সবে সবে বাচ্চা টাচ্চা খাইয়ে উঠেছে তো, জাস্ট কয়েকদিনই হয়েছে জোড়াটা, ওই জন্য কাটানো হয়েছে। আপনার নিয়ে গিয়ে আবার এক সপ্তাহ রেখে তারপরে জোড়া ফেলতে পারবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি একদম অসাধারণ, পুরো সাপের মতো দুজন দাঁড়ায়। যারা যারা আপনারা আমার দাশু পায়রা দেখেছেন জানেন, ঠিক আছে। তাও আমি স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা আরেকটা পিওর দাসু লাইনের পায়রা, ঠিক আছে। অনেকেই এখন দাসু দাসু করে, বাট দেখুন একই দেখতে পায়রা কিন্তু অনেক আছে, ঠিক আছে। কিন্তু আমার দিয়ে নিলে আমার বিশ্বাসে নেবেন, ঠিক আছে। দাসু কোয়ালিটির কোনো ওরকম বৈশিষ্ট্য হয় না, জাস্ট পায়রাগুলোর কোয়ালিটি দেখুন। একদম আজকে যে দুখানা জোড়া দেখাবো বন্ধুরা, দেখালাম, আট ন ঘন্টা গ্যারেন্টি দিয়ে আমি ওড়ানো একদম গ্যারেন্টি দিয়ে দেবো। দেখুন মাদিটার কোয়ালিটি দেখুন, অন ক্যামেরা আমি জুমিং দেখিয়ে দিচ্ছি, চোখে প্রচুর ভালো জুমিং আছে। দেখুন মুনি একদম ছোট বড় হচ্ছে, কত সুন্দর। এটা হচ্ছিল ফিমেল, একদম ছোট্ট মাথার, চোখ একদম মাথা দিয়ে ঠিকরে বেরিয়ে আছে, বুঝতেই পারছেন। আর দেখুন পর দেখুন, যারা মোটামুটি আমি বেহালায় থাকি, বেহালা থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে থাকেন, তারা এইসব পায়রা উড়িয়েও টেস্ট করতে পারেন। আট ন ঘন্টা সাড়ে আট ঘন্টা গরমে গ্যারেন্টেড থাকবে একদম, যদি সেট করতে পারেন। আর যদি ব্রিডিংয়েও বসাতে পারেন তো কোনো প্রবলেম নেই, ঠিক আছে। দেখুন ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, একদম এক পাত্তি দুমের পায়রা। পাঞ্জা দেখুন, একদম সরু সরু পাঞ্জা, চলো পাঞ্জা দেখুন, খুব সুন্দর একটা মাদি। হচ্ছিল পায়রা ওভারঅল লুক। নেক্সট দেখাচ্ছে বন্ধুরা এরি নর, রেগদার নর, ঠিক আছে। দেখুন কোয়ালিটি দেখুন, পুরো চোখে দানা ভর্তি, মনির সাইডে রিং, ঠিক আছে। তো এরকম রেগদারই পরে, কারণ হচ্ছিলো আমার মেন পেয়ারের মাদি কিন্তু রেগদার ছিল, আর পুরো এই কোয়ালিটিরই রেগদার ছিল, সেই জন্য মাঝে মাঝে রেগদার বাচ্চা পড়ে। দেখুন চোখ দেখুন, শুধু চোখে বন্ধুরা রিং ভর্তি থাকে যখন রেগদার বাচ্চা পড়ে, পর কাটা আছে। সব ব্রিডার পেয়ার বন্ধুরা, আপনারা চাইলে ওড়াতেও পারেন, কারণ বেশি বয়সও না এগুলোর। যারা চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে থাকেন তারা ওড়াতে পারেন, বেশি সামনে থাকলে বন্ধুরা পায়রা লস খেয়ে যাবেন। দেখুন একটা চিহ্ন দেখিয়ে দিলাম, মাথায় একটা পালক জাস্ট সাদা। পাঞ্জা দেখুন, পায়রাগুলো কেমন লাগছে বন্ধুরা অতি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন জিরিয়ার নর, একদম বেজি মাথার নর, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা, যেরকমটা আমি বলছিলাম আগের পেয়ারের সময়, একদম সুন্দর কোয়ালিটি স্ট্যান্ডিং দেয় এরা। দেখুন হচ্ছিল স্ট্যান্ডিং কোয়ালিটি। এই জোড়ার দামও বন্ধুরা দু হাজার টাকায় পেয়ে যাবেন। হয়তো দামটা বন্ধুরা অনেক লাগছে, বাট মেন পেয়ার সত্যি বলছি অনেক টাকা দিয়ে কেনা আমার, সেই জন্য একদম কম দামে এই পেয়ার দিতে পারি না। দাসু লাইনের পায়রা অনেক আগে দিয়ে আমার ঘরে ফেমাস। দেখুন নেক্সট দেখাচ্ছে এক পেয়ার দোয়াজ বাচ্চা আরশাদ লাইনের, ঠিক আছে। জাস্ট চোখগুলো ওয়েট করুন। এদের মা বাবা কিন্তু পুরো সাদা, ঠিক আছে, আর বাবা হচ্ছিল বুক কালো জেনারেশনের, এখান থেকে দোয়াজ বাচ্চা পড়েছে। দেখুন এটা ফার্স্ট দেখাচ্ছি নর বাচ্চাটা, পুরো পিওর কালাঙ্কা এসে এসছে। চোখ দেখুন একদম জিরো পরে বন্ধুরা, যখন আমি আপনাদের পাঞ্জাটা দেখাবো জিরো পরে, আপনারা দেখে একদম বুঝে যাবেন কি জিনিস আছে। দেখুন এই হচ্ছিল পর, একদম জিরো পর, দেখতেই পাচ্ছেন। জাস্ট উইং স্প্যামটা দেখুন বন্ধুরা, কত বড় কত চওড়া। এদের দিয়ে আপনারা কালাঙ্কা বাচ্চাও পাবেন, কারণ এদের মেন পেয়ার কিন্তু কালাঙ্কাই। দেখুন একদম এক পাত্তি দুমের পায়রা সবকটা, দেখে নিন ভালো করে। দেখুন যেটা আমি বলছিলাম পাঞ্জা দেখুন, আপনারা আগে একটু আগে দেখতেই পেলেন জিরো পর বাচ্চাগুলোর, জাস্ট পাঞ্জাগুলো দেখুন। পায়রা কিন্তু সত্যিকারের একবারও পাক খাওয়ানো হয়নি, ঠিক আছে, সবে সবে পায়রা খেতে শিখেছে, সেই জন্য সেল ভিডিও দিলাম। একবারও পাক খাওয়ানো হয়নি, পাঞ্জাটা দেখতেই পেলেন। এ ছিল ওভারঅল লুক পায়রার। এটা হচ্ছিল যে যত সম্ভব এটা ফিমেল বেবি হবে। দেখুন চোখ দেখুন, পুরো রেগদার চোখে কাটছে। এদের বাবা মা কিন্তু দুজনেই চোখ কালো পায়রা, এটা রেগদার চোখের কাটছে। আর রেগদার চোখের কোয়ালিটি দেখুন, সবে জিরো পরে, এরও জিরো পর। এটা যত সম্ভব ফিমেলই হবে। দেখুন চোখের কোয়ালিটি, খুবই সুন্দর সুন্দর বাচ্চা। আজকে যে কটা পায়রা দেখালাম বন্ধুরা, একদম জেনুইন পায়রা দেখালাম, ঘরের পায়রা। দেখুন পর দেখুন, একদম সেম কোয়ালিটির পর, লম্বা লম্বা চওড়া চওড়া, আর কত বড় উইং স্প্যান দেখুন, খুব সুন্দর বাচ্চা আজকে আছে। দেখুন পর একদম জিরো পরে আছে, একবারও পাক খাওয়ানো হয়নি। দেখুন একদম পেন্সিল দুম এক পাত্তি।
একদম পাঞ্জা দেখুন, দুজনেরই পাঞ্জা দেখতে পেলেন। সিরিয়াসলি বলছি, একবারও পাক খাওয়ানো হয়নি। যারা নেবেন দেখেই বুঝতে পারবেন যে কতটা বাচ্চা। জাস্ট স্ট্যান্ডিং দেখুন পায়রার, হচ্ছিল পায়রা স্ট্যান্ডিং। এই জোড়ার দাম বন্ধুরা একদম ফিক্সড রেট পনেরোশো টাকা আছে, ঠিক আছে। বাচ্চার ওড়ান সাত আট ঘন্টা একদম গ্যারেন্টি থাকবে গরমে। আপনারা এখন নিয়ে গেলে গরমে ওড়াতে পারবেন ইজিলি, ঠিক আছে। খুব সুন্দর বাচ্চা, একদম রেয়ার কোয়ালিটির বাচ্চা। পাঞ্জা আপনারা দেখতেই পাচ্ছেন। একটু ওড়াবেন বন্ধুরা, পুরো জামুনি লাল পাঞ্জা হয়ে যাবে। এদের জেনারেশনটাই এরকম। আর এদের দিয়ে আপনারা কালাঙ্কা বাচ্চাও পাবেন যদি পরে কখনো ব্রিড করান। তো নেক্সট দেখুন, আমার একটা ঘরের আরশাদ লাইনের নর কালাঙ্কা। আর এই মাদিটা বন্ধুরা অনেক ছোটোবেলায় আমি ধরেছিলাম। এই মাদিটা কিন্তু আজকে বিক্রি করছি না, এটা আজকে ফ্রিতে দিচ্ছি। আর এটা কোনো খারাপ পায়রা না ফ্রিতে দিচ্ছি বলে, আমি যখন কোয়ালিটি দেখাবো সব বলবো। তো ফার্স্টে আপনার নটটা শখ করুন, একদম অরিজিনাল বন্ধুরা। অনেকের বড় বড় ওস্তাদের ভিডিওতে দেখেছেন এই রকম পায়রা। ঘিয়ে পট্টির জাস্ট চোখটা দেখুন, একদিকে কালো চোখ আরেকদিকে একটু কাটা আছে। আর চোখে পুরো ব্লু রিং আছে, যেটা ক্যামেরায় আসছে না। যখন যারা নেবেন এই পায়রা বুঝতে পারবেন, পুরো ব্লু রিং আছে। দেখুন একটু কাটা আছে চোখটা এদিকে, একদম অরিজিনাল পায়রা, দেখলেই বুঝতে পারবেন। আর এই পায়রার বন্ধুরা দাম যা হতে চলেছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন বন্ধ দম, পাঞ্জা দেখুন শুধু, পুরো ডিপ জামুনি পাঞ্জা। পায়রা প্রচুর ওড়ানো আছে এর গরমে। নর্মালি বাচ্চা সাত আট ঘন্টার গ্যারেন্টি থাকবে। দেখুন এইটা হচ্ছিলো বন্ধুরা একদম টিপলার মাদি আছে একটা, একদম বাচ্চাদের ধরেছিলাম। পায়রাটাকে লাস্ট গরমে সাড়ে সাত ঘন্টা অবধি ওড়ানো হয়েছিল, একদম নর্মাল ট্রিটমেন্টে, বাদাম ছাড়া, ঠিক আছে। নর্মাল ট্রেনিংয়ে সাড়ে সাত ঘন্টা অবধি ওড়ানো হয়েছিল। পায়রার কোয়ালিটি দেখুন, শুধু ক্রুশে পড়েছে বলে বন্ধুরা, নয়তো পায়রাটা খুব সুন্দর দেখতে, যেরকম গেট আপ সেরকম ওড়ান ছিল। একদম পিলাঙ্কা চোখের পায়রা, একদম ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। আজকে পায়রাটা এই আরশাদ লাইনের নটটা যারা নেবেন ফ্রিতে পেয়ে যাবেন এই পায়রাটা। দেখুন চলো পর কাটা আছে, পাঞ্জা দেখুন, প্রচুর ওড়ানো আছে পায়রাটা। এই পায়রা কিন্তু আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন না, দেখে পাটটা মনে হচ্ছে। এটাকে আপনারা জোড়া করতে হবে, নয়তো পালিয়ে আসবে। একদম ডিপে ওড়ান, এর গলা দেখুন।
শুধু গলাটা দেখুন পুরো উঁচু করে থাকে সব সময়, এটাই দেখুন স্ট্যান্ডিং দেখুন, সব সময় গলা উঁচু করে থাকে। তো এই নটটার দাম জাস্ট বারোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। সাথে এই মাদিটা ফ্রি, একদম ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন এই মাদিটা। যাদের লাগবে খুব তাড়াতাড়ি ওপরে দেওয়া নাম্বারে কল করে নেবেন। আজকের ভিডিওটা এটাই লাস্ট পেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যে যে পেয়ারগুলো পছন্দ হচ্ছে তাড়াতাড়ি অন্তত বুকিং করে দিন, ডেলিভারি পসিবল আছে, ঠিক আছে। নয়তো অন্য কেউ বুকিং করে দিলে কিন্তু আর দিতে পারি না আমি পেয়ার, ঠিক আছে। আবারও বলে দিচ্ছি, এই পেয়ারটার দাম কিন্তু মাত্র বারোশো টাকা। আর পেয়ারটার দাম না, নটটার দামই শুধু বারোশো টাকা। আর এই মাদিটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তো আজকের জন্য বন্ধুরা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।